শুল্ক নিয়ে ভারতকে ফের বড়সড় আক্রমণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দাবি করলেন, বিপুল অঙ্কের শুল্ক বসিয়ে আসলে আমেরিকাকে হত্যা করেছে ভারত, চীন, ব্রাজিলের মতো দেশগুলি। তাই এখন ভারত যদি মার্কিন পণ্যের উপর কোনো শুল্ক না চাপানোর সিদ্ধান্ত নেয়, তাতেও ভারতীয় পণ্যের উপর মার্কিন শুল্ক কমবে না। উল্লেখ্য, ভারতীয় পণ্যের উপর আপাতত 50% মার্কিন শুল্ক রয়েছে। গত সোমবার ট্রাম্প দাবি করেছেন, ভারত এখন মার্কিন পণ্য শুল্ক শূন্য করার প্রস্তাব দিচ্ছে। এটা ওদের অনেক আগেই করা উচিত ছিল। খুব কম মানুষই বোঝেন যে আমরা ভারতের সঙ্গে খুব কম ব্যবসা করি, কিন্তু তারা আমাদের সঙ্গে প্রচুর পরিমাণে ব্যবসা করে। সোজা কথায় বলতে গেলে ভারত আমাদের কাছে প্রচুর পরিমাণে পণ্য বিক্রি করে। আমরা তাদের সবথেকে বড় গ্রাহক, কিন্তু আমরা তাদের খুব কম পরিমাণ পণ্য বিক্রি করি। মঙ্গলবার হোয়াইট হাউসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানেই তাকে প্রশ্ন করা হয়, আমেরিকা কি ভারতের উপর থেকে শুল্ক কমানোর কোনো পরিকল্পনা করছে? এর উত্তরে ট্রাম্প বলেন, না, এমন কোনো পরিকল্পনা আমাদের নেই। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালোই, কিন্তু সেই সম্পর্ক একতরফা ছিল, যা আমি বদলে দিয়েছি। কিন্তু বুধবার আবারও শুল্ক নিয়ে সুর চড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একটি রেডিও শোতে সাক্ষাৎকার দিতে গিয়ে ট্রাম্প বলেন, চীন শুল্ক বসিয়ে আমাদের হত্যা করে, ভারত হত্যা করে, ব্রাজিলও হত্যা করে। গোটা বিশ্বে আমি সবচেয়ে ভালো বুঝি কে কিভাবে শুল্ক বসাচ্ছে। এখন ভারত বলছে মার্কিন পণ্যের উপর শুল্ক বসাবে না। আসলে আমি যদি শুল্ক না চাপাতাম তাহলে ভারত কখনোই এই প্রস্তাব দিত না। ট্রাম্পের মতে, শুল্ক নীতির ফলেই আমেরিকার হাতে দর কষাকষির মতো গুরুত্বপূর্ণ অস্ত্র এসেছে। High news network.